এই শীতে মায়ের হাতের হাঁস রান্না গরম ভাতের সাথে, আর সকালে নাস্তা আছে খোলা জালি পিঠার সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার মতো কে কে মায়ের হাতের হাঁস রান্না পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি হাঁসটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে কেটে কুটে পরিষ্কার করেছি, বাড়ি থেকে পরিষ্কার করে নিয়ে এসেছে। তো এখানে সুন্দর করে ধুয়ে আমার আম্মুকে দিলাম। তো এই তো আমার আম্মু সুন্দর বাটা মশলা দিয়ে সবগুলো রেডি করে নিচ্ছে। তো এখানে পেঁয়াজ কুচি, রসুন বাটা আর জিরা বাটা, আর এখানে আদা বাটা দিয়ে দিচ্ছে। তো সবগুলো বাটা মশলা ইউজ করতেছি। এখানে এলাচ, দারচিনি, লং দিয়ে দিল, লবণ দিয়ে দিল, আর সাথে দিয়ে দিচ্ছে তেল। তো সুন্দর করে সবগুলো রেডি করে নিচ্ছে। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে, জিরার গুঁড়ো দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে রান্না করবে আমার আম্মু। তো কে কে মায়ের হাতের রান্না মিস করেন? তো আমার আম্মু আমার কাছে একদিনের জন্য এসেছে, তো এই তো আমাকে রান্না করে খাওয়াই দিয়ে যাচ্ছে। আমি তো বাড়িতে যেয়ে খেতে পারতেছি না, এজন্য। তো দেখেন কত সুন্দর করে মাখাচ্ছে, ইচ্ছে করতেছিল আমার, মানে নিয়ে খেয়ে ফেলি। যাই হোক, এই তো আমি চুলাটা জাল করে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে দেখেন বলক এসেছে, অনেক সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। এত সুন্দর স্মেল, এত সুন্দর ঘ্রাণ, শুধু মায়ের হাতেই মানায়, তাই না? আমাদের রান্না যতই ভালো হোক না কেন, মায়ের হাতের রান্না কোনো তুলনা হয় না। আমি কিন্তু পানি দিই নাই, সুন্দর করে অল্প আছে। দেখেন তেল ওঠা পর্যন্ত কষাচ্ছি, সাথে দুইটা আলু দিয়েছি আমার ছেলের জন্য। তো দেখেন একদম ভুনা ভুনা হাঁস রান্না হবে। আর আমার মতো কে কে মানে চামড়া দিয়ে মরিচ খোলা খান, আমরা তো নোয়াখালীর মেয়ে, মরিচ খোলা বলি, অনেক মজা হয় সেটা। তো এটা আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখেন কত সুন্দর কালার এসেছে। তো আমার রান্নাটা অনেক মজা হয়েছিল। তো সবাই আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আপনাদের মতামত জানাবেন, আর আমার মায়ের জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমার আম্মু অনেক সুস্থ থাকে, ভালো থাকে। তো এটা আমার রান্না শেষ। এখানে আমার মরিচ খোলা দেখেন কত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। তো সকাল রাতে তো খেয়েছি আমরা গরম ভাতের সাথে। সকালবেলা আমি খোলা জালি পিঠা বানিয়ে নিলাম, হাঁসের মাংস দিয়ে খাবো বলে। পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার আম্মু করে নিয়ে এসেছিল বাড়ি থেকে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি কেমন